আসসালামু আলাইকুম, অনলাইন বাই শপসের জন্য অফিসিয়াল পেজে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আমরা চলে এসেছি একটি কামারশালায়। গ্রামীণ জীবনে নানাবিধ কাজের প্রয়োজনীয় লোহার অস্ত্র ও কৃষিকাজে ব্যবহৃত বিভিন্ন লোহার উপকরণগুলো এই কামারশালাতেই তৈরি করা হয়। কৃষিকাজে প্রযুক্তির বিপ্লবের ফলে অনেকাংশে বিলুপ্ত প্রায় এই প্রাচীন পেশা। দর্শক, আমরা ভালো সময়ে এখানে এসেছি। ওনারা এখন দৈনন্দিন জীবনে ব্যবহৃত একটি প্রয়োজনীয় অস্ত্র বানানোর কাজে ব্যস্ত আছেন। চলুন দেখা যাক তারা সেটি কীভাবে তৈরি করে। দাদা, আপনার বয়স কত বলতে পারেন? ৮০ বছর। এই কাজের সাথে মোটামুটি কত বছর ধরে আছেন?
কাজের ছোটোর থেকে।
দর্শক, গাধা পিটিয়ে মানুষ না করা গেলেও লোহা পিটিয়ে বিভিন্ন প্রয়োজনীয় লোহার উপকরণ খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন কামাররা। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে কয়লার আগুনে লোহাকে পুড়িয়ে হাতুড়ের নিয়ন্ত্রিত পিটানোর মাধ্যমে সাধারণ একটি লোহার খণ্ডাংশকে অন্যরকম শেপ দিয়ে দিচ্ছেন। দর্শক, আপনারা শুনতে পেলেন বৃদ্ধ লোকটির বয়স ৮০ বছর প্রায়। আর এই বয়সে এসেও নিরবচ্ছিন্নভাবে উনি ওনার পেশা, ওনার কাজ চালিয়ে যাচ্ছেন। দর্শক, ওনারা যেই যন্ত্রটি তৈরি করতে শুরু করেছিলেন সেটির কাজ প্রায় শেষের দিকে। দর্শক, অস্ত্রটি দেখে আপনারা জানাবেন এটিকে আপনার এলাকায় কী নামে ডাকে এবং কী কাজে ব্যবহার হয়।
ঠিক আছে, এটা আমার মাইসে দেখবো যে কি দেখি হয়েছে। একবার দেখা কমপ্লিট করে আবার হেসে বাড়িতে দেখে একবার এটা থেকে এটা দেখা নাকি।
সম্মানিত দর্শক, অনেকক্ষণ ধরে বসে থাকার পর যন্ত্রটি প্রস্তুত হয়ে গেছে। সাধারণ একটি লোহাকে একটি কৃষি উপকরণ তৈরির এই অসাধারণ দক্ষতা আমাকে ভীষণভাবে আকৃষ্ট করবে একাধিকবার এদিক পানে আসার জন্য। দর্শক, আশা করি আপনারা দৈনন্দিন জীবনে ব্যবহৃত এই যন্ত্রটি চিনতে পেরেছেন। যদি যন্ত্রটি চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যন্ত্রটির নাম কি। প্রাচীন এই পেশাটি বিলুপ্ত হওয়ার আগে আমাদের সক্রিয় হওয়া উচিত। ব্যক্তিগত জায়গা থেকে নিজের প্রয়োজনীয় কাজগুলো তাদের দিয়ে করিয়ে নেওয়ার মাধ্যমেই বাঁচিয়ে রাখা যেতে পারে এই কামার শিল্প। ধন্যবাদ দর্শক, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। নিয়মিত গ্রামীণ জীবনযাপনের বিভিন্ন মুহূর্তগুলো দেখতে অফসাইড জন্য সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।